নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে এই গরমে তৃপ্তি করে খাওয়ার জন্য একটা পটলের সুস্বাস্থ্য রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুব ভালো লাগবে। তো চলুন কিভাবে বানিয়েছি ভিডিওটা দেখতে থাকুন। এখানে আলু আর পটল কেটে নিয়েছি, প্রথমে ধুয়ে পরিষ্কার করে। তারপর এদিকে মশলার জন্য একটা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন নিয়ে নিয়েছি আর একটা লঙ্কা। আমি এগুলোকে বেটে নেব। এদিকে বাটির মধ্যে ভিজিয়ে রাখার জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, অল্প জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। এতে করে বাটা মশলার স্বাদ আসবে। তো এদিকে ভিজিয়ে রেখে দিয়েছি মশলাটা। আর আগে থেকে আমি কড়াটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসের চুলার মধ্যে। তেল দিয়ে দিয়েছি আমি তিন চামচ। তেলটা ভালো করে গরম করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তারপর অল্প লবণ দিয়ে দিচ্ছি। এখানে আলুটাকে আমি একদম হাই ফ্লেমে ভেজে নেব, তবে ঢাকা দিচ্ছি না। চার পাঁচ মিনিট এই হাই ফ্লেমে ভাজলে আলুটা ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটাকে ঢেকেও ভেজে নিতে পারেন, তবে আমি ঢাকা দিইনি। ঢাকা না দিয়ে এটাকে পাঁচ মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আলু ভাজাটা আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি পটলটাকেও দিয়ে দিচ্ছি। পটলটাকেও বড় বড় করে আমি কেটে নিয়েছিলাম। এখন আমি পটলটাকে দিয়ে তার মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি। খুবই অল্প দিয়েছি আমি লবণ, এক চিমটির মতো। তারপর নাড়াচাড়া করে পটলটাকেও আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি এটাকে। পটলটাকেও চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে প্রথমে লো ফ্লেমে একটু, তারপর হাই ফ্লেমে পটলটাকে আমি চার পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব সহজেই কিন্তু পটলটাও ভাজা হয়ে যাবে এভাবে ভাজলে। পটলটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। ওই তেলের মধ্যে আমি প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপর বেটে রাখা পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা পেঁয়াজ রসুনের। তারপর ভিজে যেটা যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে এটাকে আমি তিন চার মিনিট এটাকে ঢেকে লো ফ্লেমে কষিয়ে নেব। তবে বিচে আমি ঢাকাটা খুলে কিন্তু দুই থেকে তিনবার নাড়াচাড়া করে নিয়েছিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। আলু পটলটা দিয়ে আবারও এক মিনিটের মতন একদম লো ফ্লেমে এটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে মশলা খুব সুন্দরভাবে আলু পটলের মধ্যে ঢোকে। তারপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, যেহেতু পটল আর আলু ভাজার মধ্যে খুব অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম তাই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আলু পটলটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে আবারও পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। এইভাবে আলু পটল রান্না করে কিন্তু এই গরমে তৃপ্তি করে খেতে পারো বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে বা রুটি যে কোনো কিছুর সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই আলু পটলের রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।